একটা ছোট্ট শহরে বাস করতেন রোজিনা বেগম। রোজিনা বেগম ছিলেন একজন চতুর মনের মানুষ আর কথা বলায় ছিলেন বেশ পারদর্শী। একদম ছোটখাটো বিষয়েও নিজের মতামতকে খুব ভালোভাবে চাপিয়ে দিতে পারতেন। রোজিনা বেগমের একমাত্র মেয়ে সানজিদা, সে দেখতে ছিল ভারী মিষ্টি আর সুন্দরী। সানজিদা পড়াশোনায় ছিল বেশ ভালো এবং আত্মবিশ্বাসী। তবে সানজিদার এই আত্মবিশ্বাসটা অনেক সময় অহংকারের রূপ নিত, কারণ সানজিদা তার মা রোজিনা বেগমের কাছ থেকে শিখেছিল সবকিছুতে নিজের অবস্থান খুব জোরালোভাবে তুলে ধরতে হয়। রোজিনা বেগম তার মেয়ে সানজিদাকে প্রায় সময় উপদেশ দিতেন, তোর সংসারে যদি সামান্য পরিমাণ অন্যায় হয় তুই সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ জানিয়ে দিবি, কখনো ছাড় দিবি না কাউকে, আমরা তো আর কম কিছু নই। মায়ের এই কথাগুলো সানজিদা তার মনের মধ্যে গেঁথে নেয়। তার পরবর্তীতে সানজিদা যখন বিয়ে করে তার শ্বশুর বাড়িতে গেল, ঠিক তখন থেকেই তার আচরণে মায়ের দেওয়া সেই শিক্ষা প্রকাশ পেতে লাগলো। সানজিদার স্বামী রাশেদ, সে ছিল বড় শান্ত স্বভাবের ছেলে, খুব সহজ সরল একজন মানুষ, খুব বেশি একটা কথা বলতো না, সবসময় চুপচাপ থাকতো, প্রয়োজন ছাড়া কথাই বলতো না। সানজিদার শ্বশুর শাশুড়িও ছিলেন বেশ নম্র মনের মানুষ। তারা সবাই সবসময় চাইতেন তাদের সংসারে শান্তি বজায় থাকুক। কিন্তু সানজিদা সেখানকার সামান্য বিষয়ে বেশ বিরক্ত হয়ে উঠত। একদিন রান্নায় ডাল একটু পাতলা হওয়ার কারণে সে রাগ করে রান্নাঘরে গিয়ে পুরো ডাল ফেলে দিল। আর অন্য একদিন রাশেদ সাহেব অফিস থেকে বাড়িতে লেট করে ফেরার কারণে রেগে গিয়ে সানজিদা ঘরের দরজা পর্যন্ত খুলতে চায়নি। ধীরে ধীরে সংসারের পরিস্থিতি এতটাই খারাপ হতে লাগলো, মনে হলো সংসারের প্রত্যেকটা মানুষ সানজিদার অধীনে রয়েছে। রাশেদ বারবার চেষ্টা করছে এই পরিস্থিতিগুলোকে সামাল দিতে, কখনো আবার কথা বলে বোঝানোর চেষ্টাও করেছে, কখনো আবার রাশেদ চুপ থেকে বিষয়গুলোকে এড়িয়ে যেতে চেয়েছে, কিন্তু এর কোনোটাই কাজে আসলো না। কথা বললে ঝগড়া বাড়তো, আর যদি রাশেদ চুপ করে থাকতো তাহলে সানজিদা ভাবতো তাকে উপেক্ষা করছে। এক সময় আর এই সম্পর্ক টিকলো না, বিয়ের ইতি ঘটে গেল। বিয়েটার ইতি ঘটার পরে রোজিনা বেগম তার মেয়ে সানজিদাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুই আসলে ঠিকই ছিলি রে মা, কিন্তু ওরা তোকে বুঝতে পারেনি। মায়ের এই কথা শুনে সানজিদা আবার নতুন করে জীবন শুরু করলো। সানজিদার দ্বিতীয় বিয়ে হলো, নতুন স্বামী, নতুন পরিবেশ, কিন্তু সানজিদার আচরণ এবারেও বদলালো না, সেই আগের মতোই অহংকার, সেই একচেটিয়া মনোভাব। কিছুদিনের মধ্যে সানজিদার দ্বিতীয় সংসারও ভেঙে গেল। সানজিদা পরবর্তীতে আবারও বিয়ে করলো, আর তার তৃতীয় সংসার একইভাবে ভেঙে গেল। সানজিদার জীবনে এই একইভাবে একের পর এক সম্পর্ক হাতছাড়া হতে লাগলো। সানজিদা বুঝতেই পারল না ভালোবাসার নম্রতা আর ভদ্রতা ছাড়া কখনো দীর্ঘস্থায়ী হয় না। মায়ের শেখানো বুদ্ধি সানজিদাকে আত্মবিশ্বাসী করেছিল বটে, কিন্তু সেটা তার কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে পারেনি। শেষ পর্যন্ত একটা আয়নার সামনে দাঁড়িয়ে সানজিদা তার নিজের জীবনের একটা প্রতিচ্ছবি দেখতে পেল। মনে মনে প্রশ্ন করলো, সবকিছু কি শুধু অন্যদেরই দোষ ছিল, নাকি আমার মাঝেও এমন কিছু ছিল যেটা আমার বদলানো উচিত ছিল? তখন তার উপলব্ধি হলো, তার মা রোজিনা বেগম যদি তাকে এই কৌশল আর তর্কের পরিবর্তে ধৈর্য আর সহনশীলতার কথা বলতো, তাহলে হয়তো তার জীবনে এমন কোনো ঘটনাই ঘটতো না। জীবনের এই অভিজ্ঞতা তাকে শিখিয়ে দিল একটা বড় সত্যতা, চালাকি দিয়ে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, একে কেবল মনের মিল, শ্রদ্ধা আর সহনশীলতার মাধ্যমে। মনে রাখবেন, অহংকার কখনো স্থায়ী সুখ আনে না, বরং আরো দূরত্বের সৃষ্টি করে। ভালোবাসা সবসময় জন্ম নেয় নম্রতা, ভদ্রতা আর একে অপরের বোঝাপড়া থেকে।